তোমার বাবার মৃত্যুতে আঁতকে উঠি, আঁতকে উঠে মন। বাংলাদেশ কি তবে তাবেদার হবে? নিভে যাবে কি স্বাধীনতার সূর্য? স্মৃতি কাঁদায় ভাবনায় ভাবনায়, রক্তের দাগ 32 নম্বরের সিঁড়িতে। মুছে যায়নি, মুছে যাবে না কোনোদিন বঙ্গবন্ধুর ইতিহাস। বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ, ইতিহাস সেই কথাই কয়। সাহস ভরে দাঁড়াই, তোমারই সাহসে বেদনার কথা ভুলি। তুমি মুজিব কন্যা, জননেত্রী শেখ হাসিনা, তুমি আছো আমাদের সভায়, এগিয়ে যাবে তুমি, গড়বে সোনার বাংলা, মুজিব হবে মৃত্যুঞ্জয়ী। আছি, আছি সেই অপেক্ষায়।
এটা আরেকবার দিই মানে।